শীতের সময়ে উইন্টার সিজনে এরকম ছবি যারা খুঁজতেছেন তাদের জন্য আমি এরকম ছবি এডিট কিভাবে করবেন সেই প্রসেসটা দেখাবো। তো ছবি এডিট করার জন্য আপনাদেরকে আপনাদের প্রয়োজন হবে জেমিনি অ্যাপসের। যাদের জেমিনি অ্যাপস নাই তারা প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমরা প্লে স্টোরে জেমিনি সার্চ করার পরে আমাদের এরকম অ্যাপসটা চলে আসবে, অ্যাপসটা ইনস্টল করব। অ্যাপসটা ইনস্টল করার পরে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে আমরা গ্যালারি অপশনে ক্লিক করব। গ্যালারি অপশনে ক্লিক করার পরে আমাদের ছবিটি ইনপুট করতে হবে, যে ছবিটি এডিট করতে চাচ্ছি সেটা এখানে অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পরে এখানে ডেসক্রিপশনে আমাদেরকে প্রম্পটটা লিখতে হবে। তো আমি প্রম্পটটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে সেন্ড বাটন সেন্ড বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের ফটোটা কিন্তু এডিট হয়ে যাবে। তো আপনারা এই প্রম্পটটা পাওয়ার জন্য আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে জয়েন হয়ে আপনারা প্রম্পটটা কালেক্ট করে নিতে পারবেন। তো দেওয়ার পরে এরকম ছবিটি আমাদের কিন্তু এডিট হয়ে যাবে। তো এটা ডাউনলোড করার জন্য আমরা ছবির উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ডাউনলোড বাটনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের ছবিটি ডাউনলোড হয়ে যাবে।